হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? With ss mam চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমরা class 6-এর যে ভাষা চর্চা আছে, মানে বাংলা ব্যাকরণ, সেই বইয়ের বোধ পরীক্ষণ জানবো। তো তোমাদের কিছু বোধ পরীক্ষণ দেওয়াই আছে, অ্যান্সার করে দেওয়া আছে, বাকি হাতে কলমে বিভাগের সমস্তগুলো করিয়ে দিলাম। তো চলো শুরু করি। এবার প্রথমেই হলো বোধ পরীক্ষণ কাকে বলে। বোধ পরীক্ষণ হলো আমাদের বোধগম্যতার মূল্যায়ন। কোনো কবিতা বা গদ্যাংশ পড়ে আমরা সেটি কতটা বুঝতে পারলাম তা যাচাই করাই বোধ পরীক্ষণের উদ্দেশ্য। পাঠ্যাংশে থাকা বিষয়গত জটিলতা, অপরিচিত শব্দ, উপমা বা উদ্ধৃতি ডিঙিয়ে সঠিকভাবে অর্থ বুঝতে হয়। এর মাধ্যমে বোঝা যায় পাঠক কতটা উপলব্ধি করতে পেরেছেন এবং তা প্রকাশ করতে পারছেন কিনা। বোধ পরীক্ষণ আর কম্প্রিহেনশন শব্দের অর্থ প্রায় একই, কোনো বিষয়কে সামগ্রিকভাবে বোঝা। বোধ পরীক্ষণে সাধারণত একটি অংশ দেওয়া হয়, তারপর তার ভিত্তিতে নানা প্রশ্ন করা হয়। প্রশ্নগুলির উত্তর অনেক সময় পাঠ্যাংশের মধ্যেই থাকে, তাই মনোযোগ দিয়ে পড়া এবং প্রশ্ন অনুযায়ী উত্তর দেওয়া সবচেয়ে জরুরি। তো আমরা এবার বোধ পরীক্ষণ এক, সেটা আমরা আগে সমস্ত আগে পড়ি গল্পটা, তারপরে তার যা কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি। তো নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্ন অনুসারে উত্তর দাও। পশ্চিম বাংলায় অজয় নামে একটা নদী আছে, তার উৎপত্তি হলো ছোটনাগপুরের মালভূমিতে। অজয় নামের মানেই হলো যাকে পোষ মানানো যায় না। কত যুগ ধরে কবিরা অজয় নদীর সর্বনাশা রূপ সম্বন্ধে কবিতা আর গান লিখেছেন। আজ পর্যন্ত মাঝে মাঝেই অজয় নদীর ধারের বালি খুঁড়ে কত লোকে পুরনো নৌকার অপূর্ব খোদাই করা ভাঙা টুকরো খুঁজে পায়। কাঠের নৌকোর টুকরো এখন পাথরের মতো হয়ে গেছে। দুই হাজার বছরের কি বা তার বেশি পুরনো ধাতু দিয়ে তৈরি দেবদেবীর মূর্তি আর বহুকাল আগে কোনো ভুলে যাওয়া দুর্ঘটনায় যারা অজয় নদীর জলে প্রাণ দিয়েছিল তাদের ব্যবহার করা কত গহনা বাসনপত্র এতদিন পরে আবার পাওয়া যাচ্ছে।
এবার প্রশ্ন উত্তর। একের দাগের প্রশ্নটি, নিম্নলিখিত বিকল্পগুলোর মধ্যে কোনটি ঠিক চিহ্নিত করো। একের এক, অজয় নদীর যে রূপটি কবিদের গান ও কবিতায় ফুটে উঠেছে তা হলো কি কি আছে? সৌন্দর্য, ধ্বংসলীলা, বালিয়াড়ি, নৌযাত্রা। তো আমরা জানি এখানে কি হবে, ধ্বংসলীলা। একের দুই, অজয় নদীর তীরে এখনো পাওয়া যায় বহু যুগের পুরনো কি পাওয়া যায়? বাসন পাওয়া যায়। একের তিন, অজয় নদী বয়ে গেছে কোথা দিয়ে? বীরভূম জেলা দিয়ে। দুয়ের দাগের প্রশ্নটি, নিম্নলিখিত শব্দগুলোর যথার্থ প্রতিশব্দ অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে লেখো। দুইয়ের এক কি আছে? স্রোতস্বিনী, এটা হবে নদী। দুইয়ের দুই অভিনব, এটা অপূর্ব। দুইয়ের তিন প্রতিমা, এটা হবে মূর্তি। দুইয়ের চার সৃষ্টি, এটা হবে উৎপত্তি। দুইয়ের পাঁচ প্রাচীন, তা হবে পুরনো। তিনের দাগের প্রশ্নটি, বহুকাল আগে কোনো ভুলে যাওয়া দুর্ঘটনায় যারা অজয় নদীর জলে প্রাণ দিয়েছিল, এই বাক্যটি থেকে সন্ধিবদ্ধ পদ খুঁজে বের করে তা সন্ধি বিচ্ছেদ করো। তা আমরা এখানে দেখতে পাচ্ছি দুর্ঘটনা আছে, তো কি হবে? দুঃ যোগ ঘটনা, দুর্ঘটনা। এবার চারের দাগের প্রশ্নটি, অজয় নামের মানেই হলো যাকে পোষ মানানো যায় না, এই বাক্যটিতে হ্যাঁবাচক বাক্যে লেখো। অজয় নামের মানেই হলো যে অজেয়। পাঁচের দাগের প্রশ্নটি, কত যুগ ধরে কবিরা অজয় নদীর সর্বনাশার রূপ সম্বন্ধে কবিতার গান লিখেছেন? দুটি বাক্যে ভেঙে লেখো। উত্তর হবে, কত যুগ ধরে কবিরা কবিতা লিখেছেন, তারা অজয় নদীর সর্বনাশার রূপ সম্বন্ধে গানও লিখেছেন। ছয়ের দাগে প্রশ্নটি, কাঠের নৌকোর টুকরো এখন পাথরের মতো হয়ে গেছে, এই বাক্যটিতে যৌগিক বাক্যে রূপান্তরিত করো। কাঠের নৌকোর টুকরোগুলো ছিল কাঠের তৈরি, কিন্তু এখন তা পাথরের মতো হয়ে গেছে। সাতের দাগে প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর নিজের ভাষায় উত্তর লেখো। সাতের এক, অজয় নদীর উৎপত্তি কোথায়? উত্তর হবে, অজয় নদীর উৎপত্তি হয়েছে ছোটনাগপুরের মালভূমিতে। সাতের দুই, অজয় নদীকে নিয়ে গান ও কবিতা রচিত হয়েছে কেন? অজয় নদীর ভয়ঙ্কর ও সর্বনাশা রূপ দেখে কবিরা অনুপ্রাণিত হয়েছেন, তাই তারা গান ও কবিতা রচনা করেছেন। সাতের তিন, পশ্চিমবাংলায় অজয়ের মতোই সর্বনাশা বলে পরিচিত আরেকটি নদীর নাম কি? এদের যে কোনো একটি সম্পর্কে দু তিনটি বাক্য লেখো। পশ্চিমবাংলায় অজয়ের মতোই সর্বনাশা বলে পরিচিত হলো দামোদর নদী। দামোদর নদীকে বাংলায় একসময় বাংলার শোক বলা হতো, কারণ বন্যা ও ভাঙনে বহু ক্ষতি করেছে। সাতের চার, অজয় নদীর জলে প্রাণ দিয়েছিল। কারা প্রাণ দিয়েছিল, এর কারণ কি? অজয় নদীর জলে প্রাণ দিয়েছিল প্রাচীনকালের কিছু মানুষ, কোনো দুর্ঘটনায় পড়ে তারা ডুবে গিয়েছিলেন। সাতের পাঁচ, যে কোনো নদী সম্পর্কে তোমার যা মনে হয় কয়েকটি বাক্যে লেখো। আমার মনে হয় নদী আমাদের জীবনের এক অনন্য সহচর। নদী চাষবাস, পানীয় জল, মাছ এবং যাতায়াতের উপায় দেয়। তবে নদী মাঝে মাঝে বন্যা এনে সর্বনাশও করে। বোধ পরীক্ষণ দুই, নিচের অনুচ্ছেদটি মনোযোগ দিয়ে পড়ে প্রশ্ন অনুসারে উত্তর দাও। নদীর ধারে অনেকখানি বালি, তার ওপর দিয়ে অনেকখানি জায়গা জুড়ে হাতির দল নদী পার হবার চেষ্টা করছিল। আগে যারা যাচ্ছিল, হঠাৎ সেই পুরুষ হাতি দলের মধ্যে একটা বিকট চেঁচাতে লাগলো। অমনি দলশুদ্ধ সকলে যে যেখানে ছিল কাঠ হয়ে দাঁড়িয়ে গেল। একটা হাতি নদীর ধারের বালিতে ডুবে যাচ্ছে। অন্য হাতিরা কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। তারপরে পুরুষরা চটপট কাজে লেগে গেল। মা হাতিরা বাচ্চাদের নিয়ে নদীর তীরের নিরাপদ উঁচু জমিতে বাচ্চাদের মধ্যিখানে রেখে বাইরের দিকে মুখ করে গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। হাতিরা বড় বড় ডাল ভেঙে সেগুলো দিয়ে চোরাবালির চারিদিকে গোল করে ফেলতে লাগলো। ক্রমে ডাল ফেলে তারা তাদের বিপদে পড়া সঙ্গীর একেবারে কাছে পৌঁছে গেল। অল্পক্ষণের মধ্যে গাছের ডালের ওপর সামনের পায়ে ভর দিয়ে আস্তে আস্তে সেই হাতিটা উঠে এলো। একের দাগের প্রশ্নটি নিচের বিকল্পগুলোর মধ্যে কোনটি ঠিক চিহ্নিত করো। একের এক আছে দলশুদ্ধ যে যেখানে ছিল কাঠ হয়ে দাঁড়িয়ে গেল। কারণ কি হবে? কারণ হলো একটা হাতি চোরাবাজি বালিতে ডুবে যাচ্ছিল। একের দুই, মা হাতিদের বাইরের দিকে মুখ করে গোল হয়ে দাঁড়িয়ে পড়ার কারণ কি? বাচ্চাদের আটকে রাখার জন্য এমন করতে হয়েছিল। দুয়ের দাগের প্রশ্নটি, নদীর ধারে অনেকখানি বালি, তার উপর দিয়ে অনেকখানি জায়গা জুড়ে হাতির দল নদী পার হবার চেষ্টা করছিল। এই বাক্য দুটো জুড়ে একটি বাক্যে পরিণত করো। নদীর ধারে অনেকখানি বালি থাকায় তার উপর দিয়ে অনেকখানি জায়গা জুড়ে হাতির দল নদী পার হবার চেষ্টা করছিল। তিনের দাগের প্রশ্নটি, অন্য হাতিরা কয়েক মুহূর্ত হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। হতভম্ব শব্দটি বদলে একই অর্থযুক্ত অন্য একটি শব্দ ব্যবহার করে বাক্যটি পুনরায় লেখো। অন্য হাতিরা কয়েক মুহূর্ত বিস্মিত হয়ে দাঁড়িয়ে রইল। এখানে হতভম্বের জায়গায় বিস্মিত বসানো হয়েছে। চারের দাগে প্রশ্নটি, নদীর ধারে অনেকখানি বালি, খানি কি ধরনের পদ? খানি একটি প্রত্যয়, পরিমাণবাচক অনুসর্গ।
পাঁচের দাগে প্রশ্নটি, তারপরেই পুরুষরা চটপট কাজে লেগে গেল। এই বাক্যটিকে নঅর্থক বা নাবাচক সব বাক্যে রূপান্তরিত করে লেখো। তারপরেই পুরুষরা কাজে লেগে যেতে দেরি করল না। ছয় থেকে প্রশ্নটি, মা হাতিরা বাচ্চাদের নিয়ে নদীর তীরে নিরাপদে উঁচু জমিতে বাচ্চাদের মধ্যিখানে রেখে বাইরের দিকে মুখ করে গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। এই বাক্যটিকে ভেঙে তিনটি পৃথক বাক্যে লেখো। উত্তর হবে, মা হাতিরা বাচ্চাদের নিয়ে নদীর তীরে নিরাপদে উঁচু জমিতে গেল, তারা বাচ্চাদের মধ্যিখানে রাখলো, তারা বাইরের দিকে মুখ করে গোল হয়ে দাঁড়িয়ে পড়ল। সাতের দাগে প্রশ্নটি, অমনি দল শুদ্ধ সকলেই যে যেখানে ছিল কাঠ হয়ে দাঁড়িয়ে গেল। এই বাক্যটিকে সরল বাক্যে রূপান্তরিত করো। অমনি দল শুদ্ধ সকলে দাঁড়িয়ে গেল, তারা যে যেখানে ছিল সেখানে কাঠ হয়ে দাঁড়িয়ে রইল। আটের দাগে প্রশ্নটি, নিচের প্রশ্নগুলোর নিজের ভাষায় উত্তর লেখো। আটের এক, হাতির দলের মধ্যে একটা বিকট চেঁচাতে লাগলো। তার এই বিকট চিৎকারের কারণ কি ছিল? উত্তর হবে, হাতির দলের মধ্যে একটি বিকট চিৎকার শোনা গিয়েছিল কারণ দলের মধ্যে একটি হাতি নদীর ধারে চোরাবালিতে ডুবে যাচ্ছিল। আটের দুই, তারপরেই পুরুষরা চটপট কাজে লেগে গেল। পুরুষরা কি কাজে লেগলো? তার ফলাফল কি হয়েছিল? পুরুষ হাতিরা গাছের বড় বড় ডাল ভেঙে এনে চোরাবালির চারিদিকে ফেলতে লাগলো। এর ফলে তারা বিপদগ্রস্ত হাতিটির কাছে পৌঁছে গিয়ে তাকে গাছের ডালের সাহায্যে টেনে তুলতে পেরেছিল। আটের তিন, উপরের অনুচ্ছেদটির মধ্যে একটি নিটল গল্পের আদল রয়েছে। এই গল্পটির কি নাম দেওয়া যায় লেখো। এই নামকরণের সপক্ষে যুক্তি দাও। গল্পটির নাম দেওয়া যেতে পারে হাতিদের সহমর্মিতা। যুক্তি এক, বিপদে পড়া সঙ্গীকে বাঁচাতে হাতিরা একযোগে চেষ্টা করেছে। যুক্তি দুই, মা হাতিরা বাচ্চাদের রক্ষা করে রেখেছে আর পুরুষ হাতিরা উদ্ধার কার্যে লেগেছে। এতে তাদের সহযোগিতা ও সহমর্মিতা স্পষ্ট। বোধ পরীক্ষণ তিন, নিচের অনুচ্ছেদটি মনোযোগ দিয়ে পড়ে প্রশ্ন অনুসারে উত্তর দাও। খাড়া চড়াই, একটু একটু করে উঠছি, খানিকটা ওঠার পর দম ফুরিয়ে গেল। বুকটা এত ধরপড় করছে মনে হচ্ছিল এই বুঝি ফেটে চৌচির হয়ে যায়। গলা শুকিয়ে কাঠ। পৌর শেরপা পেম্বা নরবু। এতদিনে একটা কথাও তার মুখ থেকে কেউ শোনেনি। হঠাৎ সে মুখ খুলল, বলল, সুনো সাব, बंगाल का इज्जत বাঁচানে কে লিয়ে হাম লোগ জান দেনে কে লিয়ে তৈয়ার হ্যায়। সুকুমারের রক্ত উত্তাল হয়ে উঠল, বলল, উপরে চলো, প্রায় আড়াইটে বাজে, এবার একটু জল খাবে সে। দিলীপ চট করে জলের বোতল খুলে গলায় উপর করে ঢেলে দিল, কিন্তু এ কি, এক ফোঁটা জলও তার গলায় পড়ল না, অথচ বোতল জলে ভর্তি। দিলীপ দেখল বোতলের জল ঠান্ডায় জমে বরফ হয়ে গিয়েছে। তবু দিলীপ বিরক্ত হলো না, অতি দুঃখে হেসে ফেলল।
একের দাগের প্রশ্নটি নিচের বিকল্পগুলোর মধ্যে থেকে কোনটি ঠিক চিহ্নিত করো। একের এক, উপরের অনুচ্ছেদটির মূল বিষয় হলো কি? পর্বত শৃঙ্গ অভিযান। একের দুই, বাঙ্গাল কা ইজ্জত বাঁচানে কে লিয়ে হাম লোগ জান দেনে কে লিয়ে তৈয়ার হ্যায়। এই বাক্যটিকে বাংলায় তর্জমা করলে কি দাঁড়াবে? উত্তর হবে বাংলার সম্মান বাঁচাতে আমরা প্রাণ দিতেও রাজি। দুয়ের দাগের প্রশ্নটি নিম্নলিখিত শব্দগুলোর উপযুক্ত প্রতিশব্দ অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে লেখো। দুয়ের এক, উঁচু বা খাড়া রাস্তা, একে বলে খাড়া চড়াই। দুয়ের দুই, চার টুকরো হয়ে যাওয়া, একে বলে চৌচির। দুয়ের তিন, শ্বাসবায়ু, এটা দম। আলোড়ন, উত্তাল, বিন্দু, ফোঁটা। তিন, দিলীপ চট করে জলের বোতল খুলে গলায় উপর করে ঢেলে দিল। এই বাক্যটির উদ্দেশ্য ও বিধেয় অংশ ভাগ করে দেখাও। উদ্দেশ্য হলো দিলীপ, আর বিধেয় হলো চট করে জলের বোতল খুলে গলায় উপর করে ঢেলে দিল। চার, হঠাৎ সে মুখ খুলল। এই বাক্যটিকে নাবাচক বাক্যে রূপান্তরিত করে লেখো। হঠাৎ সে মুখ বন্ধ করল না। পাঁচ, সুকুমার বলল উপরে চলো। উক্তি পরিহার করে বাক্যটিকে অন্যভাবে লেখো। সুকুমার উপরে যেতে বলল। ছয়, দিলীপ দেখল বোতলের জল ঠান্ডায় জমে বরফ হয়ে গিয়েছে। এই বাক্যটিকে জটিল বাক্যে রূপান্তরিত করো। দিলীপ দেখল যে বোতলের জল ঠান্ডায় জমে বরফ হয়ে গিয়েছে। সাতের দাগে প্রশ্নটি, তবু দিলীপ বিরক্ত হলো না, অতি দুঃখে হেসে ফেলল। এই বাক্যের বিশেষণ পদের নিচে দাগ দাও। এখানে হবে অতি দুঃখে। আটের দাগে প্রশ্নটি, নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় উত্তর লেখো। আটের এক, সুকুমারের রক্ত উত্তাল হয়ে উঠল। সুকুমারের রক্ত উত্তাল হয়ে উঠেছিল কেন? উত্তর হবে শেরপা পেম্বা নরবুর আবেগময় কথায় সুকুমার উজ্জীবিত হয়ে পড়েছিল, তাই তার রক্ত উত্তাল হয়ে উঠেছিল। আটের দুই, অতি দুঃখে হেসে ফেলল। কে হেসে ফেলল? এমন ঘটার কারণ কি বলে তোমার মনে হয়েছে? দিলীপ হেসে ফেলেছিল কারণ প্রচণ্ড তৃষ্ণার্ত অবস্থায় বোতলে জল থাকলেও ঠান্ডায় সেটি বরফে পরিণত হয়েছিল। সেই দুঃখজনক ঘটনাতেই সে হেসে ফেলেছিল। আটের তিন, খাড়া চড়াই, একটু একটু করে উঠছি, এমন একটি কাল্পনিক পর্বত অভিযানের অভিযাত্রী হিসাবে চার পাঁচটি বাক্য লেখো। তো সেরকম একটা অভিজ্ঞতা হলো, এক নম্বর খাড়া চড়াই বেয়ে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছিলাম, চারপাশে বরফ ঢাকা শৃঙ্গ, তবু দৃশ্যপট মনোমুগ্ধকর। তিন, পাথুরে পথে পা পিছলে যাচ্ছিল বারবার। চার, তবু দলের সাহসে আমি অনুপ্রাণিত হয়ে এগোচ্ছিলাম। পাঁচ, শেষের শৃঙ্গের কাছাকাছি পৌঁছে বুক ভরে শ্বাস নিলাম। বোধ পরীক্ষণ চার, নিচের অনুচ্ছেদটি মনোযোগ দিয়ে পড়ে প্রশ্ন অনুসারে উত্তর দাও। দক্ষিণ আমেরিকার পেরু রাজ্য, বিশাল আন্দিজ পর্বতমালার এক অংশ পড়েছে এই পেরুর মধ্যে। আন্দিজের এক সুউচ্চ মালভূমিতে লুকানো প্রাচীন ইনকা জাতির এক নগরের ধ্বংসাবশেষ দেখতে গিয়েছিলাম আমরা। দুর্গম পথ, কিন্তু আশ্চর্য সুন্দর প্রাকৃতিক পরিবেশ। সরু ফিতের মতো রাস্তা বেয়ে আমাদের ছোট ট্রেন ঘুরে ঘুরে পাহাড়ে উঠছে।
মাঝখানে উরুবাম্বা নদীর গিরিখাত, তার ওপর লোহার ব্রিজ। ট্রেন থেকে নেমে পায়ে হেঁটে ব্রিজ পেরিয়ে ওপরে ট্যুরিস্ট বাসে উঠতে হয়েছে। দূরে যত দূরে চোখ যায় শুধু ঢেউয়ের মতো পর্বতমালা, আর সামনে পাহাড় ঘেরা মালভূমির ওপর এক আশ্চর্য নগরীর কঙ্কাল দেহ। উঁচু চওড়া প্রাচীর, বিস্তৃত সোপান শ্রেণী আর সারি সারি ছাদহীন কক্ষ সব পাথরে তৈরি। এই নির্জন মৃত প্রস্তরপুরী হচ্ছে ইনকাদের হারানো শহর ভিলকা পাম্পা, যার আধুনিক নাম মাচু পিচু। একের দাগে প্রশ্নটি, নিচের বিকল্পগুলোর মধ্যে কোনটি ঠিক চিহ্নিত করো। একের এক, ইনকা সভ্যতার ধ্বংসাবশেষ দেখতে দুর্গম পাহাড়ি পথে যে নদীর গিরিখাত পেরোতে হয় তার নাম? উত্তর হবে উরুবাম্বা। একের দুই, ছোট ট্রেন থেকে নেমে লোহার ব্রিজ পেরোতে হয় কিভাবে? পায়ে হেঁটে। দুয়ের দাগের প্রশ্নটি, এই নির্জন মৃত প্রস্তরপুরী হচ্ছে ইনকাদের হারানো শহর, নিম্নরেখ পদটির সন্ধিবিচ্ছেদ করো। নির্জন হবে নিঃ যোগজন। তিন, দুর্গম পথ কিন্তু আশ্চর্য সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এই বাক্যটি সরল বাক্যে রূপান্তরিত করো। পথ ছিল দুর্গম, প্রাকৃতিক পরিবেশ ছিল আশ্চর্য সুন্দর। চার, নিচের শব্দগুলোর যথার্থ প্রতিশব্দ অনুচ্ছেদ থেকে খুঁজে নিয়ে লেখো। চারের এক সিঁড়ি হবে সোপান, চারের দুই মনোরম আশ্চর্য সুন্দর, চারের তিন ঘর কক্ষ, চারের চার তরঙ্গায়িত ঢেউয়ের মতো। পাঁচ, দুর্গম পথ, নিম্নলিখিত পথটি কিভাবে গঠিত হয়েছে দেখাও। দুর্গম হলো বিশেষণ যোগ পথ হলো বিশেষ্য। ছয় থেকে প্রশ্নটি, দক্ষিণ আমেরিকার পেরু রাজ্য বিশাল আন্দিজ পর্বতমালার এক অংশ পড়েছে এই পেরুর মধ্যে, একটি বাক্যে পরিণত করো। দক্ষিণ আমেরিকার পেরু রাজ্যের মধ্যে বিশাল আন্দিজ পর্বতমালার এক অংশ পড়েছে। সাত, সরু ফিতের মতো রাস্তা বেয়ে আমাদের ছোট ট্রেন ঘুরে ঘুরে পাহাড়ে উঠেছে। দুটি বাক্যে ভেঙে লেখো। সরু ফিতের মতো একটি রাস্তা ছিল, সেই রাস্তা বেয়ে আমাদের ছোট ট্রেন ঘুরে ঘুরে পাহাড়ে উঠেছে। আট, দূরে যত দূরে চোখ যায় শুধু ঢেউয়ের মতো পর্বতমালা, নিম্নরেখ পথটি কি ধরনের পথ? ঢেউয়ের মতো, এটা হলো উপমাবাচক অব্যয় পদ। নয়, আশ্চর্য সুন্দর প্রাকৃতিক পরিবেশ, সুন্দর এবং প্রাকৃতিক পদ দুটোর যথাক্রমে বিশেষণ এবং বিশেষ্যের রূপ দুটো লেখো। সুন্দর হলো বিশেষণ, এর বিশেষ্য হবে সৌন্দর্য। প্রাকৃতিক হলো বিশেষণ, এর সৌন্দর্য প্রকৃতি হবে বিশেষ্য। দশ হলো এই নির্জন মৃত প্রস্তরপুরী হচ্ছে ইনকাদের হারানো শহর। এই বাক্যের প্রস্তরপুরীর মতো পুরী সহযোগে আরো দুটো বানাও শব্দ, নগরপুরী আর রাজপুরী।
এগারো দাগের প্রশ্নটি নিচের প্রশ্নগুলো নিজের ভাষায় উত্তর লেখো। এগারোর এক, মাচু পিচু কি? মাচু পিচু হলো প্রাচীন ইনকা জাতির হারানো শহরের ধ্বংসাবশেষ। আন্দিজ পর্বতমালার একটি সুউচ্চ মালভূমিতে এটি অবস্থিত। এগারোর দুই, এক আশ্চর্য নগরীর কঙ্কাল দেহ এই নগরীটি কোথায় অবস্থিত? এর যাত্রাপথের বিবরণ দাও। এক আশ্চর্য নগরীর কঙ্কাল দেহ বলতে মাচু পিচুকে বোঝানো হয়েছে। এটি আন্দিজের মালভূমির ওপর অবস্থিত। যেতে হলে সরু ফিতের মতো রাস্তা বেয়ে ট্রেনে করে পাহাড়ে উঠতে হয়। তারপর উরুবাম্বা নদীর গিরিখাতের ওপর লোহার ব্রিজ পেরিয়ে শেষে ট্যুরিস্ট বাসে করে উপরে যেতে হয়। এগারো তিন, আমি প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ হয়তো আমরা সবাই দেখিনি, কিন্তু আমাদের চারপাশে এমন অনেক প্রাচীন বাড়ি, মন্দির, মসজিদ, গির্জা, স্তূপ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই ধরনের তোমার দেখা যে কোনো একটি পুরনো স্থাপত্য কীর্তির কথা চার পাঁচটি বাক্যে লেখো। আমি কলকাতা দক্ষিণেশ্বর কালী মন্দির দেখেছি। এটি প্রায় দেড়শো বছরের পুরনো একটি স্থাপত্য কীর্তি। গঙ্গার তীরে তৈরি এই মন্দিরে নয়টি চূড়া আছে। এর সামনে বিশাল প্রাঙ্গণ, চারপাশে ছোট ছোট মন্দিরও রয়েছে। এখনো প্রতিদিন অসংখ্য ভক্ত ও পর্যটন এখানে আসে। তাহলে তোমাদের ভাষা চর্চা বইয়ের নির্মিতি বিভাগে এই বোধ পরীক্ষণের সমস্ত হাতে কলমের প্রশ্ন উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। এখনো যারা With ss mam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। চলো তবে আজকের মতো টাটা।